এই ওয়েদারের ফ্রিকোয়েন্ট চেঞ্জ, এই সময়কালে এই আবহাওয়াজনিত যে অসুখগুলি সেটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করব। এখানে আমরা দুটো কথাও আমরা আলোচনা দিয়ে এনেছি। একটা হচ্ছে ওটিসি, মানে ওভার the counter, অর্থাৎ যে ওষুধগুলি নিজের মতো করে খাওয়া যায়, চিকিৎসকের পরামর্শ লাগে না। তো একদিনের জ্বর, একদিনের সর্দি কাশি, এর জন্য ডাক্তারের কাছে যাওয়াটা আসলে ঢাকা শহরে একটা জটিলতার বিষয়।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে রোগী কিছু পরামর্শ যে ঠান্ডায় যাবে না, শীতের কাপড় পরবে, মাফলার থাকবে, গরম পানি ব্যবহার করবে, গার্গল করবে, এগুলি আমরা যে সনাতন পদ্ধতি, এগুলির প্রতি সম্মান আছে, এগুলো বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা আছে, এগুলি ওনারা পালন করবেন, ঠিক তাই এগুলি করবেন, কিন্তু এটা যথেষ্ট কখনো নাও হতে পারে।
হুম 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 ব্যাখ্যা মানে আমরা যেটা হোম রেমিডিস বলি যেগুলোকে আর কি। হুম হুম
সেই ক্ষেত্রে প্যারাসিটামল জাতীয় ঔষধ ভরা পেটে একদিনে সর্বোচ্চ বড়দের পাঁচশো মিলিগ্রামের যে ট্যাবলেটটি পাওয়া যায় সেটি তিনটি খাওয়া যেতে পারে ভরা পেটে।
হুম যেতে পারে।
আর অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ঔষধ, এটিও যেহেতু আমরা নাম বলি, যেহেতু এটা ওটি ওষুধ অর্থাৎ খাওয়া যেতে পারে, আমি নাম ধরে বলছি, ফেক্সোফেনাডিন জাতীয় গ্রুপের ওষুধ একশো বিশ মিলিগ্রাম দিনে দুটো খাওয়া যেতে পারে দুই থেকে তিন দিন।
হুম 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 হুম
এখন দুই থেকে তিন দিনে, ঠিক তাই, দুই থেকে তিন দিনে যদি আরোগ্য হয়ে যায় তাহলে এটাকে আমরা বলবো সেলফ লিমিটিং ডিজিজ।
জেনেরিক যেটা আর কি।
ইউজুয়ালি এগুলো সেলফ লিমিটিং ডিজিজ, কেননা এগুলি ভাইরাস দ্বারা মূলত আক্রমণ হয়। কিন্তু আপনি হয়তো যে আশঙ্কাটার কথা বলতে চাইছেন সেটা আমরা দেখি যে অতি উৎসাহ নিয়ে দুটো ক্যাটাগরি, একটা হচ্ছে যে রোগী নিজেই, যারা অল্প শিক্ষিত, মাঝারি শিক্ষিত বা এমনকি উচ্চ শিক্ষিত, দোকানে যে নিজের ইচ্ছা মতো উনি অ্যান্টিবায়োটিক কেনেন এবং অ্যান্টিবায়োটিক সেবন করেন।
হুম হুম
ধরা যাক ওনার অ্যান্টিবায়োটিক নির্বাচনটা সঠিকই হয়েছে, কিন্তু তার ডোজ, এটা দিনে ডিউরেশন কতটুকু, ভরা পেটে খাবেন না খালি পেটে খাবেন, পাঁচ দিন খাবেন না সাত দিন খাবেন, এরকম আনুষঙ্গিক অনেক প্রশ্ন চলে আসে।
কতদিন খাবে? হুম হুম
আমি ফার্মেসি না বলে ফার্মাসি না বলে দোকানদার শব্দটা ব্যবহার করছি।
দোকান, ইয়েস।
আমি তাদের প্রতি সম্মান রাখছি। ফার্মাসিস্টকে একটা কোয়ালিফাই ডিগ্রি করতে হয় এবং এটা খুব অর্গানাইজ একটা কোর্স এবং এটা সারা পৃথিবীতে স্বীকৃত কোর্স।
হুম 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 হুম
তো একটা মডেল ফার্মেসি হওয়া উচিত, কিন্তু আমাদের পাড়ার মোড়ে মোড়ে নিজের মনের মতো করে লাইসেন্স থেকে হোক অন্যভাবে ম্যানেজ করে হোক প্রায় দেড় লক্ষ ওষুধের দোকান আছে।
হুম
তার ভেতরে রেজিস্টার্ড ফার্মাসি দেড় লক্ষই থাকার কথা ছিল, সেখানে মাত্র কয়েক হাজার আছে। এমনকি এসএসসি পাস না তারাও দোকানে বসে। তাহলে এইরকম সংবেদনশীল ঔষধ যে এসএসসি পাস করে নাই তার কাছ থেকে কী বা আশা করা যায়? তাহলে ওনারা যেটা করেন, যেটা আপনি বলেছেন, পূর্ণ ডোজ না দিয়ে দুটো ডোজ দেন এবং ওই নির্বাচনটাও ভুল হতে পারে এবং এই মানে অসমাপ্ত ডোজ এটাও এটাকে নিষ্ক্রিয় করে দিতে পারে, যাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স।
রেজিস্ট্যান্স
এবং আসলে ওটা তো দরকার ছিল না, কেন এটা হয়তো ভাইরাল ডিজিজ। তো আমি যদি উপসংহার টানি, অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ কোনো ক্রমেই চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়।
যাবে না।